আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু চেক দিয়ে তারপরে আমরা আমাদের লাইভটি শুরু করব। ধৈর্য ধরে সামান্য সাথে থাকুন। আমরা যে আজকে ক্লাসটি করতে যাচ্ছি, সেটা লাইভটি যে করতে যাচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু সময় নিচ্ছি, আসলে লাইভটা ক্লিয়ার হচ্ছে কি না সেটা দেখার জন্য, জানার জন্যই আর কি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال سبحانه وتعالى: ورتل القرآن ترتيلا। তোমরা কোরআনকে তারতিলের সাথে তিলাওয়াত করবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ারাত্তিল, তিলাওয়াত করো, তারতিলা, তারতিলের সাথে। হ্যাঁ, আমাদের লাইভটা চেক দেওয়ার জন্য এখনই পেয়ে গেছি, একটু ধৈর্য ধরুন, আসতেছে, একটু সময় নিচ্ছে, সম্ভবত বৃষ্টি হচ্ছে তো নেটে প্রবলেম দেখা দিচ্ছে আর কি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ারাত্তিল, তেলাওয়াত করো, মানে আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করবে কিভাবে? তারতিলা, তারতিলের সাথে। তারতিল বলা হয় প্রতিটা হরফকে তার সঠিক উচ্চারণ করে, শুদ্ধ স্পষ্ট উচ্চারণ করে তাজবিদ সহ কোরআন করিম তেলাওয়াত করাকে তারতিলের সাথে তেলাওয়াত বলা হয়। সুতরাং আমরা যখন কোরআন করিম তেলাওয়াত করব তখন আমাদের জন্য কর্তব্য হলো যে আমরা তারতিলের সাথে কোরআন করিম তেলাওয়াত করব।
তার সঠিক উচ্চারণ, শুদ্ধ স্পষ্ট উচ্চারণ করে তাজবিদ সহ কোরআন কারীম তেলাওয়াত করাকে তারতিলের সাথে তেলাওয়াত করা। সুতরাং আমরা যখন কোরআন কারীম তেলাওয়াত করব,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ আদেশ করেছেন, কোরআন যখন তেলাওয়াত করব তখন আমরা তারতিলের সাথে তেলাওয়াত করব।
তারতিল হলো, এতক্ষণ যা বললাম সেটা হলো যে আমরা কোরআনুল করিমকে প্রত্যেকটা হরফকে তার সঠিক উচ্চারণ করে, বিশুদ্ধ উচ্চারণ এবং তাজবিদ মাখরাজ তাজবিদ সহ আদায় করে আমরা কোরআন করিম তেলাওয়াত করব। কোরআন করিম তেলাওয়াত করার দ্বারা আমাদের কি হয়, আগে কোরআন ও হাদিস থেকে কিছু কথা জেনে নেই। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে পৃথিবীর মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআনে করিম শিক্ষা করেন এবং অপরকে শিক্ষাদান করেন।
কোরআন কারীম তেলাওয়াত করার দ্বারা
হাদিসের মধ্যে আরও এসেছে যে আফদলুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন,
শরীফের মধ্যে এসেছে
কোরআন করিম তেলাওয়াত করা সর্বোত্তম ইবাদত।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, পৃথিবীর মধ্যে সর্ব
অপর এক হাদিসের মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন,
শিক্ষাদান।
যারা কোরআন করিম তেলাওয়াত করবে,
হাদিসের মধ্যে আরো এসেছে।
ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। কোরআন করিম তিলাওয়াত করো এবং জান্নাতের উঁচু মাকামে উঠতে থাকো। যেমনইভাবে পৃথিবীতে কোরআন করিম তেলাওয়াত করতে, আজকেও সেভাবে কোরআন করিম তেলাওয়াত করো। তো জান্নাতে উঁচু মাকাম তার ততটুকু স্থান পর্যন্ত হবে যতটুকু আয়াত সে পড়তে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য যে যত বেশি কোরআন করিম তেলাওয়াত করবে তার উঁচু মাকাম জান্নাতে তত বেশি হবে। সম্মানিত সুধী, কোরআন করিম তেলাওয়াত করার দ্বারা তিনটি ফায়দা হয়। এক, দিলের জং তথা গুনাহের কালিমা মুছে যায়।
আমরা যতই গুনাহ করি না কেন, যদি বেশি থেকে বেশি, বেশির থেকে বেশি কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, তাহলে দিলের জং আস্তে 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 আস্তে, গুনাহের কালিমা আস্তে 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 মুছে যাবে। তারপর একটা সময় হয়তো এমন হবে যে আমার দিলের মধ্যে আর কোনো গুনাহ থাকবে না। অবশ্য কবিরা গুনাহ মুছে যাওয়ার জন্য তাওবা আবশ্যক। দুই নাম্বার ফায়দা যেটা আছে, ফজিলত, সেটা হলো আল্লাহ তাআলার মহাব্বত বৃদ্ধি পায়। যে ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করবে সে ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার মহাব্বত বৃদ্ধি পাবে।
আমার দিলের মধ্যে আর কোনো গুনাহ থাকবে না। অবশ্য।
তিন নাম্বার যে ফজিলত সেটা হলো প্রত্যেক হরফে কমপক্ষে দশটি করে সওয়াব পাবে, না বুঝে পড়লেও। যারা বলে না বুঝে পড়লে কোনো ফায়দা নাই, তাদের কথার কোনো ভিত্তি নাই। সুতরাং আসুন কোরআনের প্রতি আমরা কোরআন শিখি, কোরআন বুঝি এবং কোরআনে করিমের ফজিলত আমরা নিজেদের মধ্যে হাসিল করি, নিজেরা অর্জন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনে করিম বুঝে আমল করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সূরাতুল ফাতিহা শুরু করব। সূরাতুল ফাতিহার শুরু থেকে আমরা বানান করে শিখব, তারপরে উচ্চারণ, শাব্দিক উচ্চারণ শিখব, তারপর হচ্ছে আমরা সম্পূর্ণ সূরাটা তিলাওয়াতের মতো করে আমরা শ্রবণ করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। এখানে বিসমিল্লাহ দেওয়া আছে। দেখেন বিসমিল্লাহর বায়ের নিচে জের, এটাকে বলা হয় হরকত। এক জের যেহেতু, এটা হচ্ছে হরকত। কিছু পরিভাষা আমাদের মাঝে মধ্যে আসবে, হরকত, তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এক জবর এক জেরকে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তারপর হচ্ছে জজম, জজম থাকবে, যেমন বা বায়ের পরে যে সিন, সিনের উপরে যেই মাথা বাঁকা যেটা, এটা হচ্ছে জজম। তো এগুলো আমাদের আসবে পরিভাষা, এগুলো যখন আসবে তখন আমরা বলে দেব ইনশাআল্লাহ। যেমন দেখেন এখানে বায়ের নিচে হরকত আসছে, এক জের, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। সুতরাং হরকত যেখানেই আসবে এক জবর এক এক জের এক পেশ থাকবে। আর এক জবর এক জের এক পেশ এর উচ্চারণ কিভাবে করতে হয়? তাড়াতাড়ি করতে হয়, এখানে কোনো ধরে রাখা যায় না, টান হয় না, মদ হয় না। যদি টান দিয়ে ধরে রাখা হয় তাহলে সেটা হরকত হবে না, সেটা মদের মতো পড়া হলে সেটা মদ হয়ে যাবে। সুতরাং এখানে কোনো টান হবে না বা বায়ের মধ্যে ধরে রাখা যাবে না। যেহেতু বায়ের পরের হরফ সিনের উপরে জজম আছে, সে হিসেবে সিনের উপরে জজম থাকার কারণে জজমওয়ালা হরফ হয়ে গেছে সিন। সিন যেহেতু জজমওয়ালা হরফ, এই জন্য সিনকে তার পূর্বের হরকতের সাথে, পূর্বের হরকত কি? বা। পূর্বের হরকতটা হচ্ছে বা। এই যে দেখেন এখানে এই যে বা, বায়ের নিচে এক জের, বায়ের নিচে এক জের, এই জেরটা হলো পূর্বের হরকত। সিনের পূর্বের হরকত হচ্ছে জের, বায়ের নিচের জের। সুতরাং বা সিন জের বিস, আমরা যেমন যুক্তাক্ষর পড়ি এরকম আর কি, বা সিন জের বিস। তারপর আবার দেখেন মিম লাম জের মিল, এখানে তাসদিদওয়ালা হরফ হয়েছে। তাসদিদ বলা হয় দুই জবর তাসদিদ বলা হচ্ছে যে তিন মাথাওয়ালা, সিনের মতন তিনটা মাথা থাকবে, এটা হরফের উপরে থাকবে। যখন এইরকম চিহ্ন আসবে, যেমন লামের উপরে একটা লামের মতনই ডাবল লামের মতো একটা চিহ্ন দেওয়া আছে এবং এর উপরে খাড়া জবর দেওয়া আছে। সুতরাং কেউ যদি এই লামের যে উপরে যেই চিহ্নটা আছে খাড়া জবরের নিচে, এটাকে তাসদিদ বলা হয়। তাসদিদ হরফকে দুইবার পড়তে হবে, একটা হলো তার ডান দিকের হরকতের সঙ্গে, যেমন ডান দিকের হরকত হলো এই যে মিম, তো মিমের নিচে কি আছে? জের আছে, হরকত আছে। তো মিমের হরকতের সঙ্গে যখন পড়ব তখন প্রথমবার পড়া হবে মিম লামজের মিল, তাহলে প্রথম থেকে শুরু করলে বা সিনজের বিস, মিম লামজের মিল, বিস মিল, সুন্দর। এরপরে হলো লামের উপরে খাড়া জবর, লাম খাড়া জবর লা, লাম খাড়া জবর লা, বিসমিল লা। তাহলে পাইলাম যে বিস মিল লা। এখানে খাড়া জবর হইলে এক জবর এক যে খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে টান দিয়ে পড়তে হয়, এটাকে মদ বলে। কি বলে? মদ বলা হয়, এটাকে মদের হরকত বলে।
হরকতের যেমন টান নাই, তবে মদের হরকতে কি আছে? টান আছে। লাম খারা জবর লা, বিসমিল্লাহ। তাহলে লামের মধ্যে যেহেতু মদের হরকত পাইলাম, এই জন্য লামটা টান হবে। এরপরে আবার দেখতেছি আমরা হাকে পড়বো, তো সামনে আছে র, র এর মধ্যে তাসদিদ আছে, তাসদিদওয়ালা হরফকে দুইবার পড়তে হবে। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, ডান দিকের হরকতের সঙ্গে যখন আমরা পড়ব, যেমন হায়ের নিচে জের, জের হলো ডান দিকের হরকত, রয়ের ডান দিকের হরকত হইল জের, হায়ের নিচের জের, হা র জের হির। তারপরে হচ্ছে র হা জবর রহ, যেহেতু হায়ের মধ্যে আবার জজম আছে, এই জন্য রয়ের হরকতের সঙ্গে হাকে পড়া হচ্ছে। হির রহ, হির রহ। শুরু থেকে মিলাইলে বিসমিল্লাহির রহ, মিমের মধ্যে খারা জবর, মিম খারা জবর মা, একালিফ টান, মদের হরকত, বিসমিল্লাহির রহ মা। তারপরে নুন রজের নির, এনে র তাসদিদুল হরফ, এই জন্য দুইবার পড়ব। প্রথমবার ডান দিকের হরকত হলো নুনের নিচে জের, নুনের নিচের জের, এই জেরটা হলো হরকত ডান দিকের। তাহলে নুন র জের নির, এরপরে র জবর র, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে পড়ব, র জবর র, নির র। এরপর হায়াজের হি, তাহলে নির রহি, নির রহি, মিমজের মি, নির রহিমি, নির রহিমি। যা রহমান থেকে পড়ি, রহমানির রহিমি। শুরু থেকে মিলাই, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আসে সূরাতুল ফাতিহা, এর শুরুতে আলিফ আছে, আমরা দেখতে পাচ্ছি একটা লম্বা টান আলিফ, আলিফের উপরে এক জবর আছে, এক জবরকে বলা হয় হরকত, এক জবরকে বলা হয় হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তা আলিফের উপরে কি আছে? জবর। আলিফে যদি জবর, জের, পেশ, জজম কোনো কিছু আসে, তখন এটার আলিফ থাকবে না, সেটাকে হামজা পড়ব। যদি আলিফটা খালি থাকে, জবরও নাই, জেরও নাই, পেশও নাই, হ্যাঁ, তখন সেক্ষেত্রে এই আলিফকে শুধু আলিফই পড়তে হবে। এই যে দেখেন, আলিফের উপরে জবর আছে, এই এটা হচ্ছে আলিফের উপরের জবর। সুতরাং এই জবরটা এক জবর, এটা হলো হরকত। আলিফে জবর জের পেশ জজম যাই কিছু আসুক না কেন তখন এটা হামজা হয়ে যায়। তাহলে যদি আলিফকে আলিফের মধ্যে বাহ্যিকভাবেও থাকে কিছু অথবা কোনো কিছু নাও থাকে, দিয়ে পড়তে হয়, তখন এটা হামজাই পড়তে হবে। আর যদি খালি পড়ে তাহলে এটাতে কি পড়বে না, আলি মানে এটা আলিফই থাকবে, হামজা হবে না। তো সেক্ষেত্রে লাম দেখতে পাচ্ছি আমরা, লাম জজমালা হরফ, জজমালা হরফকে তার ডান দিকের হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তাহলে লামের ডান দিকের হরকত হইল আলিফের উপরের জবর, হামজার উপরের জবর। তাহলে আমরা কি কিভাবে মিলাবো? হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, ঠিক আছে? আল এমন বলবো না, আল এরকম বলবো না, কারণ আলিফের মধ্যে হচ্ছে হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, টানা যাবে না, মদের উচ্চারণ করা যাবে না। তাহলে আল, এরপরে হামিম জবর হাম, হা। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে হা আর আরেকটা আছে হা, ঠিক আছে? গোল হা যেমন হা, এটাও হা, কিন্তু দুই হায়ের উচ্চারণের মধ্যে পার্থক্য আছে। এটাকে হা গলা ডাবায়া পড়তে হবে, গলার মধ্যখান থেকে উচ্চারণ হবে। আর হা এটা নরম করে পড়তে হবে, এটা গলার শুরু থেকে উচ্চারণ হবে। সুতরাং এই দুইয়ের মধ্যে যদি পার্থক্য না করে কেউ যদি আলহামদু আলহামদু এই উচ্চারণের পরিবর্তে কেউ যদি পড়ে আলহামদু আলহামদু, তাহলে অর্থটা আকাশ পাতাল পরিবর্তন হয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ মেসেজটা এই কারণে দিচ্ছি যে আমরা অধিকাংশ মানুষই ভুল করে থাকি। এখানে দেখেন আলহামদুর জায়গায় যদি কেউ পড়ে আলহামদু, অর্থটা কি পরিমাণ পরিবর্তিত হয়। আলহামদু অর্থ হইল সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সমস্ত প্রশংসা। আর যদি আলহামদুর জায়গাত আলহামদু পড়ি, তখন অর্থ হবে যে মৃত্যু ধ্বংস আল্লাহর জন্য, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা উচ্চারণ মুখ দিয়ে করাটাও ঠিক না, কিন্তু বুঝার জন্য আমি বললাম যে কেউ যদি আল্লাহর ধ্বংস কামনা করে, আল্লাহর মৃত্যু কামনা করে, অথচ বাস্তবে আল্লাহর মৃত্যু নেই, ধ্বংস নেই, তো যে ব্যক্তি আল্লাহর মৃত্যু কামনা করলো নামাজের মধ্যে আলহামদু পড়ে ধ্বংস কামনা করলো আল্লাহর জন্য, ওই ব্যক্তির প্রতি কি আল্লাহ সন্তুষ্ট হবেন না অসন্তুষ্ট হবেন? এই জন্য ভাই আমার খুব মনোযোগের সাথে কোরআন শুনতে হবে, পড়তে হবে, আমাদেরকে বুঝতে হবে কোরআন। আজকে একটা আয়াতই আমরা পড়ব, এই আয়াত পর্যন্তই শেষ করে দিব। যেমন হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, দু ধরে রাখি নাই কেন? এটা হরকতের উচ্চারণ, তাড়াতাড়ি পড়তে হবে। আলহামদু, তারপরে লাম লামজের লিল, লাম লামজের লিল, লাম খারা জবর লা, লিল লা, হাজের হি, এটা গলার শুরু থেকে নরম করে হি, লিল্লাহি লিল্লাহি, আলহামদুলিল্লাহি। আচ্ছা মিলিয়ে নেই, তারপরে একসাথে পড়ে মিলাবো। রবা জবর রব, রবা জবর রব, এখানে বাটা তাসদিদ হলো হরফ, এই জন্য প্রথমে রয়ের হরকতের সাথে মিলায় পড়ছি। রবা জবর রব, তারপরে হচ্ছে নিজ হরকত, যেহেতু বায়ের নিচে জের, এই জন্য বাজের বি এখানে পড়া দরকার ছিল, কিন্তু পরবর্তীতে আবার লামের মধ্যে জজম আছে, এই জন্য বালামজের বিল, বালামজের বিল, রব বিল, রব বিল, রব বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা আলা, মিম ইয়াজের মি। এখানে জেরের বাম পাশে যেহেতু জজমলা ইয়া আসছে, জেরের বাম পাশে জজমলা ইয়া, মদের হরফ তিনটি আলিফ ওয়াও ইয়া, তো জেরের বাম পাশে যদি জজমলা ইয়া হয় তখন টান দিতে হয়, মদের হরফ আসলে টান দিতে হয়। যেমন মিম ইয়াজের মি, আ, এখানে আইনের মধ্যে টান দিচ্ছি আ, যেহেতু মদের হরকত আছে খারা জবর, আলামি, মিম ইয়াজের মি, মদের হরফ আসছে এই জন্য টান দিয়েছি। আলামি, নুন জবর না, আলামিনা, আলামিনা, রব্বিল আলামিনা। আচ্ছা শুরুতে আসি। আলহামদু, আলহাম, আলহামদু, আলহামদু লিল্লাহি, লিল্লাহি, রব্বিল, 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 রব্বিল আলামিন, আলামিনা। না পড়া দরকার ছিল, যেহেতু থামবো সেজন্য এখানে জজম পড়বো, নুনের মধ্যে সাকিন হয়ে যাবে। আলামিন।
আর মদের হরফ যেহেতু মিম জেরের বাম পাশে, যেহেতু মদের হরফ এই যেখানে মিম মিয়াজের মি জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ এক আলিফ টান, যেহেতু মদের হরফের পরের হরফে আমরা থামতেছি, ওয়াকফ করতেছি, সেক্ষেত্রে এখানে তিন আলিফ টান হবে। মদের হরফের বামের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টান দিতে হয়। তো আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাস থেকে আমরা যতটুকু জানলাম, এক, কোরআন কারীম শুদ্ধভাবে পড়তে হবে আল্লাহ তাআলার হুকুম। অশুদ্ধ যদি কেউ পড়ে তাহলে কোরআন কারীম সওয়াবের পরিবর্তে আরও গুনাহ হবে। দ্বিতীয়ত, কোরআনের ফজিলত, যে কোরআন শিখবে সর্বশ্রেষ্ঠ আয়াত তার শিখা হবে, মানে সে ব্যক্তি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হবে। তৃতীয়ত, যে কোরআনে কারীম শিখবে, হ্যাঁ, সে ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত যে করবে তার জন্য উত্তম ইবাদত হবে, আফদলুল ইবাদতি তিলাওয়াতিল কোরআন। আর আরেকটা জানলাম যে সেটা হলো প্রত্যেকটা হরফে অসংখ্য মানে দশটা করে নেকি লেখা হবে, না বুঝে পড়লেও। কেউ যদি না বলে যে না বুঝে পড়লে কোনো সওয়াব নেই, তার কথার কোনো কি নেই, ভিত্তি নেই। এই জন্য আমরা কোরআনে কারীমের প্রতি আমরা মহব্বত, আজমত, ভালোবাসা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিচেরটা হলো।